আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহ ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের দিনে আমি আমার সাধের রয়্যাল এনফিল্ড চেঞ্জ করে আর একটা বাইক নিচ্ছি। তো কি বাইক নিচ্ছি এটা কিন্তু অলরেডি পাশে আছে। আচ্ছা, অনেকে বলতে পারেন যে হুজুকে কেন বাইক কিনলাম। আসলে হুজুকে না, রয়্যাল এনফিল্ড সারা জীবন দেখছি কাবির সিং চালাইতেছে ইন্ডিয়াতে, ওইটা দেখে কিন্তু আবেগে পড়ে কিনছিলাম। বাট এটাতে বেশ কিছু প্রবলেম পাইছি, আপনারা সবাই জানেন কম বেশি। শক্ত সিট, ক্লাসটা অতিরিক্ত হার্ড, ষোলো সতেরো করে মাইলেজ পাইতাম। সব কিছু মিলে আমি ডিসিশন নিছি যে না, আমি এটা বেচবো। কিন্তু প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে ভাই, আমি এটা যখন বেচার ডিসিশন নিছি তখন যতগুলো দোকানে গেছি ভাই, প্রত্যেকটা দোকান অলরেডি এটা তিনটা চারটা করে ইউনিট পড়ে রয়েছে। আমি মোটামুটি অনেকগুলো দোকানে গেছি, কোনোখানে ভাই আমার এই বাইকটার ভালো দাম বলে নাই। আর আমি যে সময় কিনছি এই বাইক, প্রচুর হাইপ ছিল বাইকটার, এই জন্য আমি অনেক বেশি টাকা দিয়ে কিনছি। ইয়ামাহাতে আমি গেছি বাইকটা নিয়ে এক্সচেঞ্জের জন্য, তো এদের একটা অফার ছিল, ওই অফারে আমি আমার এই বাইকটা মোটামুটি ভালো একটা দাম পাইছি আলহামদুলিল্লাহ। তো চলেন আমার নতুন বাইক কোনটা সেটা আপনাদেরকে দেখাই। অবশ্যই হায়ার সিসি, যেহেতু এটা হায়ার সিসি ছিল আর এটাও হায়ার সিসি, তো আলহামদুলিল্লাহ ওয়ান টু থ্রি বিসমিল্লাহ রহমান রহিম। আপনাদের দোয়ায় আমার ষোলো নাম্বার মোটর সাইকেল কাজী নওরিনের পরিবারে যুক্ত হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এফ জি টু ফিফটি। এই বাইকটা আজকে থেকে আমাদের সাথে থাকবে, কিছুদিন চালাবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন ইনশাল্লাহ এই বাইকটা নিয়ে যাতে আপনাদের সাথে দূর দূরান্তে যাইতে পারি। তো অবশ্যই কিন্তু জানাবেন এই কালো কালারটা আপনাদের কাছে কেমন লাগছে, কারণ ভাই আমার কাছে একটা জিনিস মনে হয়, এটা হচ্ছে কালা গলার মালা। সো এই বাইকটা আশা করি আপনাদের মন জয় করবে ইনশাল্লাহ। সো খুব তাড়াতাড়ি নতুন একটা ট্যুর আপনাদেরকে আমি ইন্ট্রোডিউস করাবো, দেখা হবে পথে। Signing off.